কি ওপরে পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, হ্যাঁ পাঠিয়ে দাও। না গো আসবে একাই। এই আয় পুচু, কি করছো মা? কি করছো তুমি? তুমি লাড্ডু খাবে? লাড্ডু ধরো ধরো ধরো, চুপ চুপ করেই তো আছি না, চলে এসো। কি করবে এখন? না আমি বাবা চলতে দিই তারপর তো। এসো এসো এসো, ওই ওইখানে গিয়ে করে এসো। দাঁড়াও দাঁড়াও, ওইখানে প্যান্টটা খোলো, ওইখানে নঙ্কুটা ধরে করে আসো। বাবা কি করছো? কি করছো? সরো সরো সরো।
কিছু করো না মা, কিছু করো না, কিছু করো না, কিছু করো না, শোনো। কি হয়েছে মা? হ্যাঁ ধূপ, ওটা হচ্ছে ধূপ। তুমি জানো ওটা কি? ধূপ। বলো ধূপ। সিঁদুরটা কোথায় রাখলে দাও। ওটা ভালো না, ওটা ভালো না, ওটা ভালো না। এখানে আছে, এখানে ভালো ধূপ আছে, এখানে ভালো ধূপ আছে। এই তো এদিকে সরে এসো। তুমি নেবে? তুমি নেবে? দূর দাও দাও দাও, ফোনটা বারবার পড়ে যাচ্ছে। না দাঁড়াও, জ্বেলে দিচ্ছি না। কেন ওদিকে ওখানে বসো, ওইখানটা হাওয়ায় গিয়ে বসো, হাওয়ায় গিয়ে, গায়ে ঠেকাবে না, হাওয়ায় গিয়ে বসো। হ্যাঁ কি ধূপ? হুম, মা না, উঠবো কি করে? আমি পুজো করছি, চুপ করেই তো আছি। চুপ।
মা, গায়ে লাগিও না, গায়ে লাগিও না। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে, দেখি তো মনে পাখিগুলো ঠুকরাচ্ছে, দেখে যা ওইটা ওইদিকে ঘরে। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী জন্ম। আজকে ফোনটা প্রচুর পড়ে যাচ্ছে, প্রচুর পড়ছে, এত পড়ছে বুঝতে মানে বলার মতো না। কহিতেছে নানা কথা সুখের আলাপন, হেনকালে বীণা নিয়ে আসে মুনিগণ সাক্ষাতে, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তার। তারপর করজোড়ে করিয়া প্রণতি কহিলেন নারদ মুনি নারায়ণপতি, কহ মাতায় কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা কায় ফিরি দ্বারে দ্বারে, পলকের তরে তব নাই কোনো স্মৃতি, মর্তবাসী তাই ভুগিতেছে দুর্গতি। সতত প্রক্রিয়া যত নর নারীগণ অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ, অন্নাভাবে শীর্ণকায় বলহীন ক্ষুধা ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেউ, কহ কি অকারণে দুঃখিত নারী করিতেছে পরিতাপ বান্ধব কারণে। বলো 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 দেব কি সাধু ভয় ভীষণ, দুঃখিত সদা মর্তবাসী চলো। কমলা ব্যথিত দুঃখিত অন্তর কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে, নরলোকে দুঃখ পায় সুখের বিষয় দুষ্কৃতির ফলে হয় জানিবে নিশ্চয়।
চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া কারণ ইহা তব শোনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার অলক্ষ্মী করে নিন্দা ক্ষুদ্র সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা করে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় গৃহস্নায়নে। দয়া মায়া লজ্জা দিয়া বিসর্জন যেথা সেথা করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রভৃতি তার প্রতি সন্ধ্যাকালে ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতে নাই দেয় ঘুমে মনে ছড়া মলয় নষ্ট হবে তার শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন পাঠিয়াছে মর্ত্যধামে সুখের কারণ। কি মা, দিয়ে দেবো ওখানে দিয়ে দেবো? ঠিক আছে, দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি। চলো তুমি ওখানে দেখো তো ঝুটি কি করছে। বৃথায় সুখীতে তারা ভুলিয়া আমার অকাজে প্রভাতে কালে সময় কাটায় শ্বশুর শাশুড়ি আর নয় ভক্তিমতী বাক্যবান বসে তাহাদের প্রতি। স্বামীর আত্মীয় গণে না থাকিতে চায় গো হরি সৎ। লজ্জা আদি গুণ যত নারীর ভূষণ শরীরে হতে তারা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগৃহীত খায় যত নারীগণে। পতিরে করেছে হেলা না শুনে বচন ছাড়িয়াছে গৃহস্থলে ছেড়েছে অন্ন। মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাই কয় সতত তাহারা, মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাই কয় সতত তাহারা মনে জ্বালাতন করে। চপলা তাই ফিরি দ্বারে দ্বারে পড়ে ঈর্ষা সে হিংসাপূর্ণ মানব হৃদয় করেছে কাতর চিত্ত কটিলে তম। দেব দিব্য ভক্তি তুচ্ছ বিবেচনা সর্বদা আপন সুখে করে অনশন। রসনা তিক্ত নরক প্রকন তারে ফলে নানাবিধি অকালে মরণ। যে যে এই রূপ পাপের আগার অচলা হইয়া তথা থাকে কি প্রকার বার্যা এই শব্দ ষোলো সদাচারী অচলা থাকিব সদা দিবাগৃহ বলে। এত শুনে মুনিবর বলে ইষ্ট মনে কি হইলে প্রসন্ন দেবী হবে নরগণে। ওহে দয়াময়ী তুমি না করিলে দয়া পারে কি পারে কি লভিতে তব নরপদ ছাড়া। সৃষ্টি স্থিতি তুমি সৃষ্টি স্থিতি তুমি প্রলয় অধিকারী, জগৎ প্রসূতি তুমি জগৎ ঈশ্বরী। কৃপা করি পরমাতা দিবিত বিনয় পরের লাগিয়া কাঁদে সদা মনপ্রাণ। দেবর্ষির বাক্য দ্বারা উত্তেজিত মনে বিদায় করিব মধুসভা শুনে। মর্তবাসীদের দুঃখে কাঁদিছে অন্তর, প্রতিকারের চেষ্টা আমি করিব সত্বর। তারপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে ভূলোকের দুঃখ নাশ করিব কেমনে। ভাবিয়া চিন্তায় বলে নারায়ণ পতি কি রূপ হবে নরের দুর্গতি, কেমনে দুঃখ তাদের করিবে মোচন, উপদেশ দাও মোরে বিপদ ভঞ্জন। শুনিয়া লক্ষ্মীমণি কয় লক্ষ্মীপতি ভূতলাকে হেতু ধরে স্থির করমতি। মন দিয়া শোনো সতী আমার বচন, লক্ষ্মীপতি নরলোকে করো প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়ে গণে পুজিয়া পুজিয়া শুনিবে কথা আনন্দিত মনে। বাড়িবে ঐশ্বর্য তারা তোমার কৃপায়, দারিদ্রতা দূরে যাবে তোমার দয়। শ্রীহরির বাক্যে দেবে অতি ইষ্ট মনে। গমন করিল মধ্যে ব্রতের প্রচারে। অবন্তী নগরে গিয়া হলো উপনীত, দেখিয়া শুনিয়া হলো বড় স্তম্ভিত। নগরে লক্ষ্মীপতি ধনেশ্বর রায় ঐশ্বর্য অপার তার কুবেরের প্রায় সোনার সংসার তার শূন্য হিংসা বিদ্বেষ পালিত প্রজাগণের পুত্র নির্বিশেষে এক অন্যে সাত পুত্র রাখি ধনেশ্বর সসম্মানে যথাকালে গেল লোকান্তর। ভার্যদের কুবের সপ্ত সমাদর হইল পৃথক অন্ন কিছুদিন পর। হিংসা সেদ অলক্ষ্মী যত সচর একে একে সবে প্রবেশিল ঘর। ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবার সোনার সংসার সব গেল ছারখার। বৃদ্ধা ধনেশ্বর পথে নিজ ভাগ্য দোষে না পারে তিষ্ঠতে আর পতিদের রসে।
চলিতে বনিত বিদ্যা তার জীব যখন অদৃষ্টের ফল এহেন ঘটন। অন্নভাবে শীর্ণ গৃহ মলিন বদন চলিতে শোভিত নাই করিতে ক্রন্দন। হেন কালে ছদ্মবেশী দেবী নারায়ণী গুণের মূর্তি উপনীত হইলা আপনি। সকরুণ স্বরে যদি জিজ্ঞাসা বিদ্যাকে, কি জন্য এসেছো তুমি ঘর একান্তরে, কাহার তনয় তুমি কাহার ধরনে, কি হেতু মিলান কি হেতু মলিন মুখ বিলাস বদনে? বিদ্যা বলে, অতি অভাগিনী কৃপা শুনিবে মম দুঃখের কাহিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সদা ছিল লক্ষ্মীর সদা ছিল মোর ভাগ্যে লক্ষ্মীর অধিষ্ঠান। বাবা অমনি করো না, হাতে লেগে যাবে। সোনা সংসার মোর ছিল ধনে জনে, পুত্র বধূগণ মোরে সেবিত যত্নে। প্রতিরে হইল কাল সুখ শান্তি যত, গৃহ হত ক্রমে ক্রমে হলো তিরোহিত। সাত পুত্র সাত হারি হয়েছে এখন শতত বধূরা মোরে করে জ্বালাতন, সইতে না পারি আর সংসারের যাতনা। তার জীব জীবন আমি করেছি বাসনা। নারায়ণী বলে, শোনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সখী ঘরে গিয়ে করো লক্ষ্মীব্রত, অচিরে হইবে তব সুখ পূর্ব মতো। গুরুবারে সন্ধ্যাকালে মিলি নারীগণে করিবে লক্ষ্মীব্রত হরজিত মনে। জলপূর্ণ ঘট দেবে সিঁদুরের ফোঁটা, আমের পল্লব দেবে শিয়রে এক গোটা। ধূপ দীপ জ্বালিয়ে রাখিবে ঘরেতে, শুনিবে বসে কথা দুব্বা নিয়ে হাতে। মনেতে লক্ষ্মীমূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা অন্ত উলা দিয়ে প্রণাম করিবে। তারপর এও গানে সিঁদুর লইবে। যে রমণী পূজা করে প্রতি গুরুবারে বিশুদ্ধ হইবে ধন মা লক্ষ্মীর বরে। যেই গৃহে ব্রতকালে সব বামগণ সর্বকার্যে পরিহারী ব্রতে দেয় মন, সেই গৃহে বাধা রবে হইয়া অচল। ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। পর্ণমাসী হয় যদি কোনো লক্ষ্মীবারে উপবাস থেকে নারী পূজে আমারে, সকল বাসনা তবে হইবে পূরণ। পতিপুত্র লয় সুখে রব অনুক্ষণ। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপিত লও ঘরে ঘরে, অতুল্য রাখিবে তাতে এক মুঠি করে। সঞ্চয়ের পথ ইহা জানিবে সকলে, চক্ষু সময় সখী হবে তুমিও ঘরে। অলস্য তাজিয়া সুতার কাটি বামগণ, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। অচিরে হইবে প্রসন্ন থাকিম যদি করিলাম সার, যা হয়ে করবে ব্রতের প্রচার, করো এবে ব্রতে মোর সংসারে প্রচার। অচিরে হইবে তব বৈভব অপার, পুত্র বধূগণ বসে থাকিমে তোমার। হ্যাঁ মা বলো। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরে দর্শন দিলে তারে লক্ষ্মী কৃপা করি। প্রণাম করেছে দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দ বিভোর। প্রণাম করেছে বৃদ্ধা জুড়িল বিফল। প্রসন্ন হইয়া তারে দিবে দিল তারে কোলে, অর্থদান করিলেন বলে হরিবল। এত বলি লক্ষ্মী দেবী হল অদর্শন, হৃষ্টচিত্তে বৃদ্ধার গৃহে করিল গমন। আসিয়া গৃহেতে সব করিল বর্ণন, যেরূপ ঘটিল তারে দেবী দর্শন। ব্রতের বৃত্তান্ত বৃদ্ধা বলিল সবরাই, দেবীর সব কথা যা বলেছে তারে। বধূগণ সবে মিলে করে লক্ষ্মীব্রত, হিংসা সে ভাব হইল তিরোহিত। মিলিল একত্র পূর্ণ ভাই সাতজন, মিলিল সহদর্শন যত বধূগণ। মা লক্ষ্মী করিল যায় পুনরায় গমন, গৃহের অচিরে হলো শান্তির নিকেতন। কি মা, কি মা বলো।
বলো কি হয়েছে মা? পড়ে যাবে। তুমি বাজাবে? বাজাও। বাজিয়েছো? তুমি বাজাতে পেরেছো? পারলে না? কেন পারলে না? কেন পারলে না? চলো চলো নিচে চলো। লাড্ডু খাবে? লাড্ডু কেন তুমি খাবে না? লাড্ডু কেন খাবে না? কেন খাবে না বলো? নমস্কার বৌদি, কেমন আছেন? ভালো আছি মিলন, অনেকদিন পর। চলো পুজো শেষ হয়ে গেছে, নিচে যাই। নিচে গিয়ে এবার কাজ আছে, রান্না আছে, খাওয়া আছে, কাজ আছে। চলো তুমি প্রদীপটা নিভিয়ে দাও। দাও প্রদীপটা নিভিয়ে দাও, প্রদীপটা নিভাও। চলে এসো, নমস্কার করে নাও। চলো চলো, টাটা, নমস্কার কাকা। নমস্কার কাকা, পরে আসছি, কাজ আছে, খাই, পেটে খিদে পেয়েছে, এবার পুজো হয়ে গেছে, খাই, পরে আসছি। চলো।